হযরত মুসা আলাইহিসসালাম ও কবর থেকে মৃত মানুষ জীবিত হওয়ার অলৌকিক ঘটনা। আমি আছি আপনাদের সাথে আবদুল্লাহ আল ফাহাদ। বনি ইসরায়েলের সেই সময়টা ছিল অস্থির আর রহস্যে ভরা। বাহ্যিকভাবে তারা আল্লাহর নবী হযরত মুসা আলাইহিসসালামের অনুসারী হলেও অন্তরে ছিল সন্দেহ, অবাধ্যতা আর জটিলতা। ঠিক সেই সময় তাদের সমাজে ঘটল এক ভয়ঙ্কর ঘটনা। একজন প্রভাবশালী ধনী ব্যক্তি হঠাৎ করে খুন হয়ে গেল। সকালে মানুষ যখন তাকে দেখতে পেল, তখন সে নিথর পড়ে আছে। তার শরীরে প্রাণ নেই, চোখ স্থির আর চারদিকে রক্তের চিহ্ন। পুরো এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ল। কিন্তু আসল সমস্যা ছিল খুনিকে কেউ জানে না। প্রত্যেক গোত্র একে অপরের দিকে আঙুল তুলতে লাগল। সন্দেহ, অপবাদ আর বিভক্তি পুরো সমাজকে গ্রাস করল। অবশেষে বনি ইসরায়েল সিদ্ধান্ত নিল, এই জটিল সমস্যার সমাধান একমাত্র আল্লাহর নবীই করতে পারেন। তারা সবাই হযরত মুসা আলাহিসাল্লামের কাছে গেল এবং বলল, হে আল্লাহর নবী, আমাদের মাঝে এক ব্যক্তি নিহত হয়েছে। আমরা জানতে চাই খুনি কে। আপনি আমাদের জন্যে আপনার রবের কাছে দোয়া করুন। হযরত মুসা আলাহিসাল্লাম আল্লাহর কাছে ওহী চাইলেন। তখন আল্লাহ তাআলা তাকে এক আশ্চর্য নির্দেশ দিলেন। মুসা আলাহিসাল্লাম ফিরে এসে বললেন, আল্লাহ তোমাদের আদেশ করছেন তোমরা একটি গরু জবাই করো। এই কথা শুনে বনি ইসরায়েল বিস্মিত হয়ে গেল। তারা ভাবল, খুনের সাথে গরুর কি সম্পর্ক? কেউ কেউ ঠাট্টা করে বলল, আপনি কি আমাদের নিয়ে মজা করছেন? হযরত মুসা আলাহিসাল্লাম দৃঢ় কণ্ঠে বললেন, আমি আল্লাহর আশ্রয় চাই অজ্ঞদের অন্তর্ভুক্ত হওয়া থেকে। কিন্তু তারা সহজভাবে আদেশ মানল না। একের পর এক প্রশ্ন করতে লাগল, গরুটি কেমন হবে, রং কি, বয়স কত, কাজ করা না করা। প্রতিটি প্রশ্নের উত্তর আল্লাহর পক্ষ থেকে আসতে থাকল আর আদেশ কঠিন হতে থাকল। অবশেষে বহু খোঁজাখুঁজির পর তারা একটি নির্দিষ্ট গরু খুঁজে পেল। সেটি ছিল হলুদ রঙের, সুন্দর ও নিখুঁত। অনেক দামে গরুটি কিনে তারা জবাই করল। যদি তারা শুরুতেই আদেশ মানত, এত কষ্ট হতো না। তারপর আল্লাহর আদেশ এল, এই গরুর একটি অংশ নিয়ে নিহত ব্যক্তির দেহে আঘাত করো। সবাই বিস্ময়ে তাকিয়ে রইল, মৃত মানুষকে আঘাত করলে কি হবে? তবুও আল্লাহর আদেশ বলে কথা। তারা গরুর একটি অংশ নিয়ে সেই নিথর দেহে স্পর্শ করল। ঠিক সেই মুহূর্তে ঘটে গেল এক অলৌকিক ঘটনা। যে মানুষটি কিছুক্ষণ আগেও নিথর ছিল, হঠাৎ করে সে নড়ে উঠল, চোখ খুলল, চারদিক তাকিয়ে সে উঠে বসল। মানুষ আতঙ্কে চিৎকার করে উঠল, কেউ বিশ্বাসই করতে পারছিল না। হযরত মুসা আলাহিসাল্লাম বললেন, বলুন, আপনাকে কে হত্যা করেছে? মৃত ব্যক্তি কাঁপা কণ্ঠে খুনির নাম বলে দিল। সে বলল, তারই এক নিকট আত্মীয় লোভে পড়ে তাকে হত্যা করেছে। নাম বলার পরপরই আল্লাহর ইচ্ছায় সে আবার নিথর হয়ে পড়ল। জীবন যেমন এসেছিল তেমনই ফিরে গেল।
পুরো বনি ইসরায়েল স্তব্ধ হয়ে গেল। আজ তারা নিজের চোখে দেখে নিল, আল্লাহ চাইলে মৃত্যুর পরও জীবন ফিরিয়ে দিতে পারেন। কবরও আল্লাহর ক্ষমতার সামনে কোনো বাধা নয়। এই ঘটনাটি আল্লাহ কুরআনে উল্লেখ করেছেন যাতে মানুষ বোঝে আল্লাহ সর্বশক্তিমান, তিনি যা চান তাই করতে পারেন। আর নবীদের আদেশ নিয়ে প্রশ্ন আর জটিলতা তৈরি করা কখনো কল্যাণ বয়ে আনে না। এই ঘটনা আমাদের শেখায়, সত্য কখনো চাপা থাকে না। আল্লাহর হুকুম সহজভাবে মানাই হচ্ছে ঈমানের পরিচয়। আর মৃত্যু শেষ কথা নয়, আল্লাহ চাইলে কবরও কথা বলে। আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রহস্যে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।